নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমিও বেরিয়ে পড়েছি বাজারের পথে। আর মুন ওদিকে ঘরে পড়ছে, আজকে স্কুলে পরীক্ষা আছে, মানে ক্লাস টেস্ট যেগুলো হয় সেই পরীক্ষা, তো পড়ছে ঘরে। আর আমি এখন চলে যাব বাজারে। মুনের বাবা 3 দিন পর আবার বাজারে গেল, দেখি কি মাছ নিয়ে এলো। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। বৃষ্টিটা খুব জোরেই হচ্ছে, ছাতা না নিয়ে যাওয়া যাবে না। তো পাল্লাটা দিয়ে এসে তারপর আবার রান্না বান্না করব, কারণ এখন রান্না করতে গেলে তার আগে যদি মাছ নিয়ে চলে আসে মাছটা বিক্রি করতে পারবে না, ওই জন্য এখন গিয়ে দিয়ে আসবো, তারপর এসে রান্নাটা করব। বাজার থেকে এসে রান্নাটা চাপিয়ে দিয়েছি, একদিকে ডাল আর একদিকে ভাত। কলার গায়ে তো দাগ লেগে গেল।
ধরো ধরো মা, ধরো। যা।
চলো বসো বসো, এখানে বসো, পারবে তো? বাজারে পৌঁছে গেছি। আর এই যে মুনের বাবা আজকের মাছ এনেছে।
এই বাটা পোনা চলে এসো, রূপচাঁদ সিরাবার নিয়ে যাও, সস্তায় নিয়ে যাও। 12 টাকা সব। হ্যাঁ বলো।
বাজার থেকে খুব তাড়াহুড়ো করে বাড়িতে এলাম, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, মুনের স্কুলে নিয়ে যেতে হবে। রেডি হয়ে বেরিয়ে পড়েছে, ওকে ছেড়ে দিয়ে এসে তারপর রান্না করব। আজকের মুনের কি পরীক্ষা?
স্বাস্থ্য। চলো জুতো পরো, কিটো জুতোটা পরে নাও না তো। মুনকে স্কুলে ছেড়ে দিয়ে বাড়িতে এলাম, আর ক্যামেরার বাইরে অনেক কাজ হয়ে গেল। তো এখন একটা কাঁঠাল গাছের চারা মুন ওখানে বসিয়েছিল দানা, তো সেই চারাটা দেখছি অনেক বড় হয়েছে। তো ওখানটা রাখলে সমস্যা হবে, বাউন্ডারির গায়ে তো। তো ওখান থেকে তুলে একটু 3 দিন ধরে ভাবছি যে একটু সরিয়ে দেবো, সময় হচ্ছে না, তো আজকে বসিয়ে দেব। আর বাড়িতে এসে এবার বাড়ির কাজ শুরু করে দিয়েছি, উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। এবার মাছ কাটতে হবে, রান্না বসাতে হবে, অনেক কাজ। তো এই গাছটা আগে তুলে বসিয়ে দেব। একটা গাছে ভেন্ডি হয়েছে দেখছি, এই গাছে সবে ফুল আসছে। গাছগুলো অনেক দিন থেকে দেখা হচ্ছে না, সময় হয় না বলে। আর তুলসী গাছের চারা দেখছি একদম ভর্তি হয়ে গেছে বাড়িতে। একটা নিম গাছ একটা তুলে দেওয়া হয়েছে, আবার এই হয়েছে। তো নিম গাছ বাড়িতে থাকা ভালো, কিন্তু বাউন্ডারির গা যেতে হয়েছে তো, বাউন্ডারি ফাটিয়ে দেওয়ার ভয়। তো এই যে কাঁঠাল গাছ, মুন দানা দিয়েছিল, কত বড় হয়ে গেছে চারাটা। আর আমি জানি না, আবার আমি একটা এই যে চারা এখানে বসিয়েছি, এই যে এই চারাটা, তারপর দেখছি এইখানে আর একটা কাঁঠাল গাছ হয়েছে। তো এইটা তুলে অন্য জায়গায় বসাবো, একদম বাউন্ডারির গায়ে চলে গেছে গাছটা। এই জায়গাটা অনেকটা জায়গা আছে, তো এইখানটা বসিয়ে রাখবো গাছটা। যদি হয় একটা কাঁঠাল গাছ বাড়ির ওপরে। কাঁঠাল খাওয়া হয়েছিল, তো সেই দানা পুঁতে দিয়েছিল মন, সেই দানাই থেকে এই চারাটা হয়েছে। এখানে বসানো থাক, যদি গাছটা বেঁচে যায়। এই কাটাকুটো করতে বসেছিলাম, কারেন্ট ছিল না সকাল থেকে, এক্ষুনি এলো। তোমার কপালটাই ভালো, বসো।
কারেন্ট এসছে, ডাটাটা বাইরে রেখেছি।
তো এই কচুর ফুল রান্না হবে আজকে। আর বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এলাম, 50 টাকা শ নিল এই চিংড়ি। আর এই মাছগুলো মুনের বাবা এনেছিল, সেই মাছের থেকে বেছে দিয়েছে। এগুলো রুই মাছ না?
হ্যাঁ।
তো মাছগুলো কেটে নেব। সকালে ভাত খেয়েছিলে?
হুম।
ভালো করেছো, কারণ রান্না করতে তো আমার দেরি হয়, এত তাড়াহুড়োর মধ্যে সকাল থেকে কাটে সময়গুলো।
আজকে ডাল খেয়েছি, ডাল আর আলু পোস্ত
মাছগুলো কেটে নেব। আর সকালবেলা মনের বাবা বাজারে গেলে সময়টা একদম সব রাস্তায় কেটে যায়, আমার ঘরের কাজ করার সময় পাইনি। আবার মুনকে স্কুলে ছেড়ে দিয়েছে, তারপর 10টার পর থেকে ঘরের কাজ। এটা মাছটা কি মাছ বলো তো?
ছাটি চিংড়ি।
পেটে ডিম ভর্তি, দেখেছো? ডিম ছাড়তো।
ডিম ছাড়তো। গরমও দিচ্ছে বাইরে, রোদ্দুর যখনই বেরোচ্ছে একদম তীব্র রোদ্দুর। সকালে বৃষ্টিতে ভিজলাম, আসার সময়ও ভিজলাম,
সকালে তো বৃষ্টি হলো, তোমার গায়ে জামা শুকিয়ে গেছে না?
জামা শুকিয়ে গেছে গায়ে। তোমাকে যে বলবো তার আগে তুমি পৌঁছে গেছো। মনের কাছে ফোন করেছিলাম, তুমি তো ফোন নিয়ে যাওনি।
না,
মন বলছে মা পাল্লা নিয়ে গেছে বাজারে, অনেক আগে গেছে।
বৃষ্টি হচ্ছিল বলে আমি ফোনটা নিইনি।
আমি একটু বেলা করেই এসেছি আজকের বাজারে, মাছও কম ছিল কাঁটায়। আগের দিনে তো ফিরেই এলাম, আজ বলছি যে ফিরে এলে আর হবে না, আজ মাছ কিনতেই হবে। খুব দাম মাছের। তেলাপিয়া মাছ তো আজ আনতেই পারিনি, বাটা পোনা নিয়ে এলাম, রূপচাঁদ। আর
বাজারে না গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
তাহলে চিংড়ি দিয়ে কচুর ফুল হচ্ছে, আর ডাঁটা দিয়ে কি করবে? ডাঁটা আলু দিয়ে ঝোল করবে মাছ?
হ্যাঁ, আলুর ডাল করি।
তা তাই করো, করো
আলুর ডাল তো অনেকদিন খাওয়া হয় না।
করো।
সজনোর ডাঁটা 12 টাকা করে শ নিয়েছে।
তার মানে 120 টাকা কিলো।
চালানি
তা তো হবে, অসময় এখন তো দাম হবে।
চালানি না,
চালানি হোক আর যাই হোক, গাছের ডাঁটা তো এখন তুমি অসময় পাবে কোথায়?
ওই জন্য তো। পোনা মাছ, তোমার এই রুই মাছের বাচ্চাগুলো কিন্তু ভালো লাগবে খেতে।
এই চারা মাছই তো খেতে হয়, উপকার খুব এই মাছ। ওই চিংড়ি 100 গ্রাম 50 টাকা নিয়েছে, হরিণা চিংড়ি। বাবা অনেক দাম নিয়েছে।
আর নেই তো, এই একরকমই ছিল। ওনার কাছে অনেক রকমের থাকে, দাদার কাছে 3-4 পদে থাকে, তো আজকে দেখলাম একরকম। মাছগুলো কাটা হয়ে গেছে, সবজিগুলো কেটে নিলেই সেদ্ধ চাপিয়ে দেব। সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি রান্না। পাতা ফুল একসঙ্গে কোচানো হচ্ছে, ফুলের পরিমাণ কম বলে পাতা তুলে নিয়ে চলে এসছে মুনের বাবা। আর পাতাগুলো এইভাবে খুলে দেখে নিতে হবে, এখন বর্ষার সময় তো অনেক রকমের পোকা মাকড় অনেক কিছু থাকে, তো পাতাটাও খেতে ভালো লাগে। আরও যদি মানে ভাতে দিয়ে সেদ্ধ করা যায় কোনো কিছুতে ফেলে, ভাতের খোলে দিয়ে সেদ্ধ করলে স্বাদটা। নিশ্চয়ই আমার পুঁই শাকও তো তুলেছো।
ওই পুঁই শাকগুলো ওই মাছের ঝোলে দিয়ে দাও না, খুব কচি কচি পুঁই শাক।
একদম ডোক কেটে নিয়েছে না,
হুম,
নষ্ট করা যাবে না। এখন সবজি তো কিনে খাওয়া যাচ্ছে না, দাম প্রচুর।
বৃষ্টি হচ্ছে না, সবজির দাম তো হাই।
আজকের এই শুধু একটু ডাঁটা কিনলাম, আর কচুর ফুলটা মুনের বাবা তুলে এনেছে। মুনের বাবা চুল কাটতে যাচ্ছে এখন, কালকে গিয়ে ফিরে এসছে, ভিড় ছিল তো এখন যাচ্ছে।
চুল বড় বড় হয়ে গেছে, আর এই বৃষ্টির জল লেগে চুলের জল জমে আর মাথা যন্ত্রণা করছে, চুল একদম ছোট ছোট করে আসতে।
যাও,
তুমি রান্না বান্না করো, আমি আসছি। হ্যাঁ।
ঠিক আছে। আমি এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, একদিকে কচুর ফুলটা সেদ্ধ চাপিয়েছি আর একদিকে আলু, দুধারে দুটো তরকারি করে নেব। আলু আর ডাঁটাটা সেদ্ধ করে নিয়েছি হালকা, এটা চাপিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। এদিকে কচুর ফুলটা দেখে নেব খুলে কতটা সেদ্ধ হলো। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝারিয়ে ফেলে দেব। মাছটা এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। চারা মাছ ডাঁটা আর আলু দিয়ে এরকম ঝোল খেতে খুব সুন্দর লাগে, টেস্টি হয় খুব। মাছটা ভাজা হয়ে গেছে, আর কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, তরকারিটা চাপিয়ে দেব। দিয়ে দেবো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো গোটা জিরে। আর এখানে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা।
সেদ্ধ করে রাখা আলু আর ডাঁটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। তরকারিটা একদম পাতলা রান্না হবে। তো আলুটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হালকা করে ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা আমরা প্রায় সব তরকারিতেই ব্যবহার করি, টেস্টটা ভালো হয় ধনিয়া। আলুগুলো হালকা করে ভেঙে দেবো এইভাবে, সব আলু ভাঙবো না, কিছুটা দিয়ে একটা আলু এইভাবে ভেঙে দেব। এইভাবে জ্যান্ত মাছের ঝোল রান্না করলে স্বাদটা একদমই আলাদা হয়, খুবই ভালো লাগে খেতেই আর কি। আমি যখনই রান্না করি এইভাবেই রান্না করি, জ্যান্ত মাছ ডাঁটা আলু দিয়ে। প্রথমে আলুটা সেদ্ধ করে নিই। আলুটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে দেব। কয়েকটা গোটা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখে নেব। ঝোলটা ফুটে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ছোটো মাছ ভাজা খেতে ভালো লাগে, এক পিস মাছ ভাজা রাখলাম। মুনের বাবা তো খায় না ভাজা মাছ, তো আমার খুব খেতে ভালো লাগে, ওই জন্য এক পিস ভাজা রেখে দিলাম। তা আলু তো আগে থেকে সেদ্ধ করাই ছিল, আর ঝোলটা এরকম পাতলাই থাকবে। আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। রান্না করতে করতে কারেন্টটাও চলে গেল, আর বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
ঢাকনাটা খুলে দেখে নেব। মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। একটু মরিচের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। ফ্রাই প্যানটা চাপিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলটাও গরম হয়ে গেছে। দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে, কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো হালকা হলুদ গুঁড়ো, মশলার সঙ্গে চিংড়ি মাছটা বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে ভাপিয়ে রাখা কচুর ফুলটা দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে রেখে কচুর ফুলটা রান্না করব, এতে আর কোনো জল দেবো না। জলটা একদম শুকিয়ে এসছে। এই পর্যায়ে লেবু একটু চিপে দেবো, গালে লাগার ভয় থাকলে সেটা কেটে যাবে। এই পর্যায়ে একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো। কারেন্টটাও চলে এসছে। ব্যাস, কচুর ফুলটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। রান্না বান্না সেরে একটু বাইরের দিকে এলাম, আর মুনের বাবা মনে হয় ওই আসছে, ওই যে ফিরেছে চুল দাড়ি কেটে। প্রায় 1.5 ঘন্টার ওপরে হয়ে গেল, এত দেরি হলো।
একটা মাথা হালকা হলো।
এত দেরি হলো কেন? ভিড় ছিল?
দোকানে সবসময় প্রচুর লোক থাকে, কাল তো ফিরে এলাম, সব সময় লোক চুল কাটার ওখানে, চুল দাড়ি প্রতিনিয়ত সবাই।
চুল কাটার দোকানে এত ভিড় হয়? খিদে পায়নি?
হ্যাঁ খিদে তো পেয়েছি, স্নান করবো, তুমি নাও নাও নাও।
আমারও খিদে পেয়েছে।
চুল কি মাথা থাকলে কি বিচ্ছিরি লাগে আমার।
রজনীগন্ধা ফুল মানে ওপরের দিকে টাটকা আছে আর নিচের থেকে শুকিয়ে গেছে, অনেক দিন থাকছে দেখছি ফুলগুলো। এগুলো বেশ অনেক দিন ফুটেছিল, তারপর আবার শুকিয়ে পড়ে গেছে সব। খুব সুন্দর লাগে যখন বিকালবেলা হাওয়া হয়, গন্ধটা চারিদিকে ছড়িয়ে যায়, সেন্টটা এত সুন্দর লাগে রজনীগন্ধার। গাছটাও খুব সুন্দর ধরে গেছে দেখছি। কাঁঠাল গাছটা এখানে এনে পুঁতে দিয়েছি, তুমি তো দেখোনি, আমি ওই একা একা পুঁতেছি।
ভালো করেছো, কাঁঠাল গাছ তো সোজা উঠবে, কিন্তু খুব গায়ে গায়ে হয়ে গেল।
লেবু গাছের সঙ্গে কি করবো, আর জায়গাও তো নেই। দুটো গাছ হয়েছে কাঁঠাল গাছ, দেখি একটা তো বাঁচবে। গাছ তো চারিদিকে লাগানো হচ্ছে,
আম গাছের পাতাগুলো সব পড়ে গিয়ে
এই পাতাগুলো থাকবে না।
পুরাতন পাতা সব পড়ে যাবে।
তো এখানে একটা উচ্ছে গাছও হয়েছে দানা পড়ে, আমি পুঁতিনি, এমনিই হয়েছে। তো মুনের বাবা তো চলে এসছে চুল কেটে, আর মুনেরও ওদিকে আনতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে যাব। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।